আমার নবী আমার জান, আমার নবী আমার কলিজা, আমার নবী আমার মাথা থেকে পা পর্যন্ত আমার নবীর আদর্শ। আমার রসুলকে নিয়ে কোনো কুলাঙ্গার কথা বলবে বাংলার মুসলমান সহ্য করবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত তোমরা পুরোপুরি মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার মা, তোমার বাবা, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার অর্থ, তোমার সম্পদ, তোমার গাড়ি বাড়ি, তোমার নেতা নেত্রী সব কিছু থেকে আমি নবীকে না বেশি ভালোবাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি পুরোপুরি মুমিন হতে পারবে না। আমার ভাইদেরকে আমি জানিয়ে দিতে চাই, আমরা সকলকে নবীকে ভালোবাসি কিনা? যদি সকলে যদি নবীকে ভালোবাসি, তাহলে আমরা একই কণ্ঠে একই আওয়াজে জানিয়ে দিতে চাই, ওই ভারতের যে কুলাঙ্গার বাচ্চা, যে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, আমরা তার শাস্তি চাই। তার শাস্তি কোনো সাধারণ শাস্তি নাই, তাকে ডাইরেক্ট মৃত্যুদণ্ড দিতে হবে। কারণ আমরা আমার নবীকে আমাদের কলিজার থেকে বেশি ভালোবাসি, আমার নবীকে আমার মার থেকে বেশি ভালোবাসি, আমার বাবার থেকে বেশি ভালোবাসি, আমার ছেলে মেয়ে স্ত্রী সকলের থেকে আমার নবীকে আমরা সকলে বেশি ভালোবাসি। আমরা আমাদের অর্থ সম্পদ টাকা পয়সার থেকে আমার নবীকে বেশি ভালোবাসি। আমরা জানিয়ে দিতে চাই, যদি আমার নবীর জন্য যদি আমাদের মাঠে নামা লাগে, মাঠে নামতে প্রস্তুত আছি। যদি ময়দানে নামা লাগে, ময়দানে নামতে প্রস্তুত আছি। যদি মাথায় কাফনের কাপড় বেঁধে যদি মাঠে ময়দানে যদি নামতে হয়, তাও প্রস্তুত আছি। যদি নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়া লাগে আমার নবীর জন্য, তাও সেইটা আমরা রাজি আছি। কিন্তু আমার রসুলকে নিয়ে ব্যঙ্গ করবে আমরা সেইটা মুসলমানরা চাই না, চাই না, চাই না। আমরা মুসলমানরা চাই আমার নবীকে নিয়ে যে কটূক্তি করেছে, যে কুলাঙ্গার, তার অতি সত্ত্বে তার বিচার হোক, তাকে শাস্তির আওতায় আনা হোক, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, তাকে লক্ষ কোটি মানুষের সামনে ফাঁসি দেওয়া হোক, যাতে এরপরে যদি কোনো মুসলমান হোক, কোনো অমুসলিম হোক, কোনো বৌদ্ধ, কোনো নাসারা, কোনো খ্রিস্টান হোক, আমার নবীকে নিয়ে কথা বলার আগে 100 বার ভাবে যে আমরা কাকে নিয়ে কথা বলতে যাচ্ছি, চিল্লা বলা ঠিক কিনা। এই জন্য আমি জানাতে চাই, আমরা মুসলমানরা নরম, কিন্তু আমাদের যখন রক্ত গরম হয়ে যায়, যখন আমার রসুলকে নিয়ে কথা বলা হয়, যখন আমার আল্লাহকে নিয়ে কথা বলা হয়, যখন আমার কোরআনকে নিয়ে কথা বলা হয়, তখন আমরা মুসলমানরা চুপ থাকতে পারি না। আমার মাকে গালি দিলে কষ্ট লাগে, বাবাকে গালি দিলে আমার কষ্ট লাগে, ভাইকে গালি দিলে আমার কষ্ট লাগে, আমার স্ত্রীকে নিয়ে কথা বললে আমার কষ্ট লাগে, আমার ছেলে মেয়েকে নিয়ে কথা বললে কষ্ট লাগে, আমার অর্থ সম্পদ কেউ নিয়ে যাইতে চাইলে আমার কষ্ট লাগে, আমার নেতা নেত্রীকে কেউ গালি দিলে আমার কষ্ট লাগে। আমি বলে দিতে চাই, আমরা তো সব কিছু লাথি মেরে ফেলে দিতে রাজি আছি, আমার রসুলকে নিয়ে যদি কোনো কুলাঙ্গার কথা বলে, আমার রসুলকে নিয়ে কোনো কুলাঙ্গার কথা বলবে, তার বিরুদ্ধে অ্যাকশন নিতে এ মুসলমান সমাজ প্রস্তুত আছো কিনা চিল্লা বলো। তাই তুমি নামাজ পড়ো বা নাই পড়ো, তাই তুমি রসুলের সুন্নাত মানো বা নাই মানো, যদি আমার রসুলকে ভালোবাসো তাহলে আমরা যখনই ডাক দেওয়া হয় তখন তোমরা জিহাদের ময়দানে যেতে প্রস্তুত আছো কিনা চিল্লা বলো। যদি প্রস্তুত থাকো তাহলে আমরা এখনই জানিয়ে দিতে চাই, আমরা মুসলমানরা আমরা নরম, কিন্তু আমাদের যখন রসুলকে নিয়ে কথা বলবে তখন কিন্তু আমরা চুপ থাকতে আর পারবো না, তখন কিন্তু আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। এই জন্য বলে দিতে চাই যে ভারতে যে কুলাঙ্গার আমার রসুলকে নিয়ে কথা বলেছে তার অতি সত্ত্বেই বিচার হোক, তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হোক, না হয় এই বাংলার মুসলমানরা যদি তাকে সামনে পায় তাকে পিটিয়ে হত্যা করে ফেলবে, তখন আপনারা আর কিছু করতে পারবেন না।